ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ভিআইপি গাড়ি, ইজি বাইক কিন্তু ফ্রেন্ডস এটা একটু আনকমন, খুবই সুন্দর ডিজাইনটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি A to Z পর্যন্ত। আমার দোকানে এসেছে কাজ করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন সার্ভিসিং এর জন্য এসেছে কিন্তু আমার দোকানে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে আমার দোকান। তো ইজি বাইক দেখতে পাচ্ছেন আনকমন একটা ডিজাইনের, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে একদম লাস্ট পর্যন্ত দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। সার্ভিসিং এর জন্য কিন্তু এখানে এসেছে। তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা, আপনাদের ভালো লাগবে আশা করা যায়। স্টার্টিং খুবই সুন্দর। এই স্টার্টিংগুলো নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। পা পিকাপ দেখতে পাচ্ছেন, অ্যাক্সেলেটর পিকাপ, এগুলো কমন জিনিস, যদি লাগে নিতে পারেন। হ্যাঁ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস আপনারা দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, গাড়িটার কিন্তু একদম মনের মতো করে আমাদের বড় ভাই কিন্তু সাজিয়ে নিয়েছে একদম, মানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই গাড়িটাই কিন্তু ভাইরাল হয়েছিল ফ্রেন্ডস, এই গাড়িটাই কিন্তু ভাইরাল হয়েছিল। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আমার দোকানে এসেছে মূলত সার্ভিসিং এর জন্য ইজি বাইক। এটা কিন্তু 5 ব্যাটারি, আমি আবারও বলতেছি 5 ব্যাটারি, পুরোটাই কিন্তু মডিফাই করা। এই গাড়িটা পুরোটাই কিন্তু মডিফাই করা। এটা হচ্ছে সামনের পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এরপরে আপনাদেরকে পিছনের পার্টটা দেখাবো, খুবই সুন্দর। ভিআইপি কিন্তু গদি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস এটা হচ্ছে পিছনের লুকটা দেখেন, খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা লুক। ফ্রেন্ডস আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যদি কোনো কিছু জানার থাকে। এটা কিন্তু মুরাদ ভাইয়ের গাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা মুরাদ ভাইয়ের গাড়িটা, ইজি বাইকটা কিন্তু হেভি সুন্দর। তো আমার দোকানে এসেছে মূলত সার্ভিসিং এর জন্য, এই জন্যই কিন্তু মূলত ভিডিওতে আসলাম। ভাবলাম একটা ভিডিও করি ভাই ব্রাদারের জন্য। আপনারা চাইলে সারা দেশ থেকে আমাদের কাছ থেকে এই গাড়ির অর্থাৎ ব্যাটারি চালিত গাড়ির স্টার্টিং পা পিক আপ আপনারা নিতে পারবেন। সারা দেশে একদম অরিজিনাল পিক আপগুলো আমার কাছে রয়েছে, আমার দোকানে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমরা কিন্তু মূলত সার্ভিসিং করি, সারা আপনাকে আসতে হবে, সার্ভিসিং করে নিতে হলে আমাদের দোকানে আসতে হবে, আমরা কোথাও গিয়ে কাজ করি না। আমি আবারও ক্লিয়ার করতেছি, আমরা কিন্তু কোথাও গিয়ে কিন্তু কাজ করি না, কাজ করে নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে পলাশবাড়ি গাইবান্ধা, একদম হাইওয়ে রোডের পাশেই আমার দোকান। ফোন নাম্বার দেবেন আমার কন্ট্যাক্ট নাম্বারে, আর আমি আবারও দেখাচ্ছি এই স্টাডিং, এ ধরনের স্টাডিং যদি আপনি নিতে চান নিতে পারবেন আমার কাছ থেকে। এই পা পিকাপ নিতে চাইলে নিতে পারবেন, আমার নাম্বারে কথা বললে আমি কিন্তু আপনাকে পাঠিয়ে দেবো আপনার লোকেশন অনুযায়ী। মিটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এইসব চান্দা পদ্মাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রায় ম্যাক্সিমাম মালই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি নিতে চান আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি বন্ধুরা। অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে 01780902327, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। তো যদি কারো কোনো কিছু জানার থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।